কি সুন্দর করে তাকিয়ে আছে। আরেকটা দুধের সাথে লেগে আছে, আরেকটা দুধের সাথে লেগে আছে, খাচ্ছে।
হুম।
আর দুটো এখানে এসে একটু উকি ঝুঁকি দিচ্ছে, দেখছে। হালিমা এসছে, হালিমাকে দেখছে। হাইয়া তুলছে, আবার হাইয়া তুলছে, আবার এক চোখ কানা করে দেখছে। উলি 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 উলি, হাই হাই তুলেছে।
ওরে বাবা রে।
ওফ, আরেকটা মায়ের বুকের সাথে লেগে আছে, দুধু খাচ্ছে, দুধু খাচ্ছে। হাত আবার টানা দিয়ে রেখেছে, হাত আবার টানা দিয়ে রেখেছে।
হ্যাঁ
উলি এক ব্যাটারি এক ব্যাটারি থেকে আবার দেখে। উলি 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 উলি।
হ্যাঁ।
হালিমাকে দেখছে মজা করে, হালিমাকে মজা করে দেখছি। হাই তুলে, আবার হাই তুলে, আবার হাই তুলে।
আরে বাবা রে, আ হাই তো লোকে।
কি হাই তুলো কেন, হাই তুলো কেন?
হ্যাঁ
ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে।
না, হাত গরম,
এ কি এরকম করছেন কেন? লাল টুকটুকা ঠোঁট, জিহ্বা তো লাল টুকটুকা, লাল টুকটুকা।
নাকটাও তো লাল।
হালিমাপু কি বলে, হালিমাপু কি বলে? হাই তুলে কত বলে গুলি, কত বলে গুলি হাই তুলে,
হাত পো নাম্বার করতেছে। এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে। এই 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 যে ও গাটা চিকন।
হাই তুলে, কত হাই তুলে, একটার গায়ের উপর একটা উঠে।
ওরে বাবা ওরে।
এখান থেকে পলে যাবে, মা তো আছে কাছেই, মা তো আছে কাছেই। ব্রাউনি,
এই
আরেকটা ব্রাউনি হয়েছে, মায়ের মতো আরেকটা ব্রাউনি, আরেকটা ব্রাউনি।
যা।
এইটা বাবার মতন, এইটা বাবার মতন। ঠোঁটগুলো লাল, নাকটা লাল টুকটুকা, লাল টুকটুকা।
হ্যাঁ হ্যাঁ আসলে হ্যাঁ।
থাক, ঘুমাও, শীতের মধ্যে মায়ের বুকে ঘুমাও, হাই তুলে।
ওরে বাবা।
আম্মু কই? ওটাই আম্মু, আম্মুকে খুঁজতেছে। দুধ খাবে? আম্মু নাই, আসবে, অপেক্ষা করে, একটু পরে আসবে। ঘুর ঘুর করে দেখছে আম্মু কোথায়, আম্মুকে খুঁজছে। তিনটা তুলতুলে সোনামণি, কত সুন্দর, মাশাআল্লাহ।